যেহেতু Shakib ভাই হঠাৎ করে এরকম ডিসিশন নিচ্ছে, তো আমাদের জন্য অনেক একটা ডিসঅ্যাপয়েন্টের ব্যাপার। তো আমি এক্সাইটেড হইলে আবার বেশি খুশিও হইলে আর কি। অপরচুনিটি দেওয়ার মালিক তো আল্লাহ। দুই তিন দিন বৃষ্টির মধ্যে কালকে খেলতে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে আর কি। যেটা ওয়ার্ল্ড কাপে গেছে সেটা তো আর ফিরে আসবে না, তো চেষ্টা করবো যে হচ্ছে বেটার কীভাবে করা যায়, ওই প্রিপারেশন চলতেছে আর কি। সামনে যেহেতু ইন্ডিয়া সিরিজ আছে না, ইন্ডিয়া টিম তো সবসময় ভালো টিম। আপনি মনে হয় দেখবেন টি টোয়েন্টিতে র্যাঙ্কিং এক নম্বর টিম ইন্ডিয়া, তো ওদের সঙ্গে খেলা অবশ্যই চ্যালেঞ্জিং। তো আমরা আশা করি আমরা সিরিজ জিতে ইনশাল্লাহ আসবো। তো আমাদের প্রিপারেশনটা ওইভাবে হচ্ছে এবং আমরা কেউ মনে করতেছি না আমরা সিরিজ জিততে পারবো না, তো আমরা ইনশাল্লাহ সিরিজ জিতে আসবো। আমরা ওইভাবে প্র্যাকটিস করতেছি এবং উইকেট তো আমাদের হাতে নেই, তো আমরা যে সিচুয়েশান আসুক বা যে উইকেট আসুক আমাদেরকে অ্যাডজাস্ট করে খেলতে হবে এবং ওইখানে পারফর্ম করতে হবে। তো আমরা ওই প্রিপারেশন নিচ্ছি যে যে কন্ডিশনে আসুক না করে আমরা যেন ওইখান থেকে পারফর্ম করতে পারি। যে কোনো সুযোগে তো ভালো লাগে, তো আমি এক্সাইটেড হই না আবার বেশি খুশিও হই না আর কি। তো আমি নর্মাল আছি যে খেলার সুযোগ পাইলে অপরচুনিটি হলে আমি ইনশাল্লাহ ভালো খেলার চেষ্টা করবো। এখন পর্যন্ত এরকম কোনো চিন্তা ভাবনা করি না, যেহেতু Shakib ভাই হঠাৎ করে এরকম ডিসিশন নিচ্ছে, তো আমাদের জন্য অনেক একটা ডিসঅ্যাপয়েন্টের ব্যাপার। তো ইনশাল্লাহ আস্তে আস্তে কাভার করার চেষ্টা করবো আমরা সর্বোচ্চটা দেওয়ার আর কি। আমরা যে কয়জন স্পিনার আছি অবশ্যই যে পাঁচ ছয়জন স্পিনার আছে আমরা যে ইয়াতে পাইপ লাইনে, তো সবাই মিলে কথা ডিসকাস করতেছি যে কিভাবে কি করা যায় আর কি ইন্ডিয়ার মাটিতে এবং সামনে যে খেলাগুলো আছে কিভাবে কাভার করা যায় কি ওনার জায়গাটা, তো এটাই চেষ্টা করতেছি আর কি কথা বলে। তা তো অবশ্যই যেটা পিছনে ফেলে সেটা তো দেখে হবে না, এখন প্রতিদিন আমি কি করতেছি সেটা দেখতে হবে। তো আমিও চেষ্টা করবো যে প্রতিদিন কি ভালো, আরও ভালো ভালো, মানে চলতেই থাকবে, ভালো ভালো তো শেষ নেই কোনো। আপাতত অত কিছু চিন্তা করতেছি না আইপিএল, আপাতত চিন্তা করতেছি যে দেশের হয়ে যেটা খেলতেছি এটাতে ফোকাস করার জন্য। হ্যাঁ চেষ্টা করবো ভালো খেলার অপরচুনিটি দেওয়ার মালিক তো আল্লাহ, সেটা দেখা যাবে পরে। ড্রিম বলতে ওরকম ড্রিম না, এমনি সবার তো ইচ্ছা থাকে যে আইপিএল খেললে ভালো লাগতো বা দেশের জন্য ভালো, তো আমারও এরকম ইচ্ছা আছে, বাট যে একদম খেলতেই হবে তার কোনো ইয়া নাই আর কি, মানে আশা আছে যে খেলবো ইনশাল্লাহ। এখন পর্যন্ত জানি না, দেখা যায়, আশা করা যায় খেলতে পারবো ইনশাল্লাহ। সামনে বিপিএল আছে, আবার দুইটা একসাথে, তো এখন সেটা আশা করা যায় যে কয়েকটা ম্যাচ খেলতেও হতে পারে, মানে খেলতে পারি ইনশাল্লাহ। বিগ ব্যাশ কয়েকটা বিগ ব্যাশ ম্যাচ খেলার সুযোগ হইতে পারে ইনশাল্লাহ। এটা আমি কিভাবে বলবো, আমি তো আমার যে পার্ট আমি এত কিছু চিন্তা করি না, আমি জাস্ট আমার যে রোল টিম আমাকে কিভাবে চায় আমি এটা জাস্ট এটা ডেলিভারি করার চেষ্টা করি। এখন কিভাবে কি অভাব সেটা তো আমি বলতে পারবো না। না চেষ্টা করতেছি প্রতিদিন ব্যাটিং এক পার্সেন্ট দুই পার্সেন্ট করে ইমপ্রুভ করার, তো আশা করা যায় ইনশাল্লাহ সামনে যত দিন যাবে তো নিজেকে আরও ডেভেলপ করার ইনশাল্লাহ। আমরা প্র্যাকটিস করতেছি, পারপাস নিয়ে অবশ্যই প্র্যাকটিস করতেছি যে কে কোন সিচুয়েশনে ব্যাটিং করবে বা কে কখন নামবে বা কে কোন নাম্বার ওভার ব্যাটিং করতেছে, আমরা ওইসব নিয়ে পারপাস নিয়ে প্র্যাকটিস করতেছি। তো আশা করা যায় ইনশাল্লাহ আগের চেয়ে বেটার হবে কিছু। না দেখেন আপনার আমরা টিম হয়ে কিন্তু লাস্ট ওয়ার্ল্ড কাপ বলেন, শ্রীলঙ্কা সিরিজ, জিম্বাবুয়ে সিরিজ টিম হয়ে খেলতেছি। আমরা যদি টিম হয়ে খেলতে পারি আশা করা যায় যে আমরা ওদের সঙ্গে সিরিজ জিতে আসবো ইনশাল্লাহ।